উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে জামালপুরের দেওয়ানগঞ্জে চমক দেখিয়েছেন তৃতীয় লিঙ্গের মুন্নি আক্তার। জেন্ডার জটিলতা কাটিয়ে মানুষের মনে জায়গা করে নিয়েছেন মুন্নি। শুধু অংশগ্রহণই নয়, মহিলা ভাইস চেয়ারম্যান পদে ভোটের লড়াইয়ে অংশ নেয়া পাঁচ নারী প্রার্থীর মধ্যে সর্বোচ্চ ভোট পেয়ে জয়ী হয়েছেন তিনি। জয়ী হওয়ার পর থেকেই মানুষের দ্বারে দ্বারে গিয়ে পাশে থাকার প্রতিশ্রুতি দিচ্ছেন এই প্রার্থী। মুন্নির এই জয়ে খুশি পরিবার ও দেওয়ানগঞ্জবাসী।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে। তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
নির্বাচনে জয়ী করলে আমাকে কিন্তু সবাই দেখবেন। দয়া করে একজন মানুষ আরেকজন মানুষকে আপনাদের পাশে সেবা করার জন্য একটা সুযোগ দিবেন।
এভাবেই মানুষের মৌলিক অধিকার আদায়ে নির্বাচনী প্রচারণায় ভোটারদের কাছে একবার সুযোগ চেয়েছিলেন তৃতীয় লিঙ্গের মুন্নি আক্তার। খালি হাতে ফিরিয়ে দেয়নি জামালপুরের দেওয়ানগঞ্জবাসীও। পাঁচ নারী প্রার্থীর মধ্যে তাকেই নির্বাচিত করেছেন তারা। সাতাশ বছর বয়সী তৃতীয় লিঙ্গের মুন্নি আক্তার পরিবারের বাইরে জীবনের বেশি সময় কাটিয়েছেন। এলাকায় ফিরলে ব্যস্ত থাকেন জনসেবায়। সবসময় কাজ করেছেন অসহায় মানুষের ভাগ্য উন্নয়নে।
একটু সন্তান যদি প্রতিবন্ধী হয়, বাপ মা কিছু কিছু ফ্যামিলি আছে, পরিবার আছে, তাদেরকে তাড়িয়ে দেয়। এইসব তো আমার খুব খারাপ লাগে দেখে। অনেক বৃদ্ধ মায়েরা আছে ঠিক মতন খেতে পারে না, বৃদ্ধ বাবারা আছে, বয়স্ক সন্তানেরা, ছেলে মেয়েরা জমি জমা লিখে নিয়ে তাদেরকে ঘর থেকে তাড়িয়ে দেয়। তো তাদের দুঃখ বেদনা দেখে আমার ভালো লাগে না। তাদের দুঃখ বেদনা দূর করার জন্য আমি নির্বাচনে অংশগ্রহণ করেছি।
আপদে বিপদে মানুষের কাছে ছুটে যান মুন্নি। এই কৃতজ্ঞতা বোধ থেকেই তাকে ভোট দেওয়া। মুন্নির বিজয়ে খুশি ভোটাররাও।
আমি চাই আমার মেয়ে যেমন রীতিহীনরা কাজ করছে কি তার চেয়ে ভালো কাজ করতে পারে।
দীর্ঘদিন যাবৎ দেওয়ানগঞ্জ উপজেলায় মানুষের জন্য পাশে দাঁড়াইতেছে, মানুষের সেবা যত্ন করতেছে।
সব মানুষকে ভোট দিয়ে দেখছি, এবার তোমাদের দিয়ে দেখবো যে তোমরা কি করতে পারো আমাদের এখানে।
সাধারণ জনগণ তার উপর বিশ্বাস এবং ভালোবাসায় তাকে সেলাই প্রতীক মার্কায় তাকে ভোট দান করেছে।
গত একুশ মে ইভিএমে দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে তৃতীয় লিঙ্গের মুন্নি আক্তার সেলাই মেশিন প্রতীকে তেইশ হাজার সাতশো আটষট্টি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী মুসাম্মদ মাজেদা কলেজ প্রতীকে পেয়েছেন একুশ হাজার একশো চুরাশি vote. Sagar Faraji, Jamuna news, Jamalpur.